আজকে আমরা আবার গেছিলাম আমাদের বেলা মাছ ধরতে। যে এই শুরুতেই যে ছোটো ভাইরা দুটা মাছ ধরছে, একটা কই মাছ ও দুইটা শৈল মাছ।
দেখ বুঝছো?
একটা কই মাছ বড়, একটা ছোট।
আরে কই মাছ না, কই মাছ একটা, উড়া উড়া কই মাছ, আর এই দুটা শৈল, শৈলের বাচ্চা শৈল দেখবি,
শোল নাকি রাগগা? আর রাগগা মাছ।
এই দেখ শৈল। আমার তুই রাগ গেছি না, আর শৈল চিনা
হুম, শোলের পোনা।
দেখ।
তো এখানে বিষয়টা হয়েছে কি, আমি কইতেছি রাগগা মাছ, মানে যে চ্যাংটাকে যেটা বলে এই মাছ, আর ওরা বলতেছে শৈল মাছ।
আর কাম নাই
পরে উঠায় দিই না আসলে শৈল মাছ।
আর একটা কই মাছ আর দিলা শোলের পোনা।
তো এখানে জায়গা জায়গায় ট্রাই করে দেখতেছে যে কোন জায়গায় মাছে টোপ খায়, মানে যে জায়গায় খাইবো এই জায়গায় দিয়ে দেবো। আর আপনাদেরকে একটা কথা বলি যে আমি হচ্ছে ইউটিউবে নতুন, আমার অনেক এডিটে ভুল হতে পারে বা যে কোনো বিষয়ে ভুল হতে পারে, এমনকি আমি কথাও গোছায় বলতে পারি না, এটাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যে এডিট করছি শুধু মানে খালি ভয়েসটা দিয়েই ভিডিও ছেড়ে দিই, এত একটা এডিটও করি না।
তুই কি কি মাছ ধরছিস? কই আর দিলা শৈল মাছ।
আর এটা হচ্ছে আমার ছোটো ভাই তাবিদ, এই তিনটা মাছের থেকে তিনটা মাছই হয় ধরছে, মানে আবার মাছ ধরতে পারে অনেক ভালো।
টান পাড়া মারা।
মানে আমাদের তো এটা বিল, আর এটা ওরা যেখান থেকে মাছ ধরতেছে এটা হচ্ছে বিলের পাশে একটা রাস্তা গেছে, এই রাস্তা থেকে ওরা মাছগুলো ধরে, এই যে রাস্তাটা। তো এখানে আমি আবার তাবিদের জিগাইলাম যে কী দেয় মাছ ধরে, ও আবার দেখাইতেছে যে ঘাস ফড়িং, ঘাস ফড়িং দিয়ে মাছ ধরে।
আদার বাজার।
মাছ পায় প্রত্যেকদিন পাঁচটা সাতটা করে মাছ পায়। আমাদের এগুলো মাছ আছে কিন্তু ওরকমভাবে ধরতে পারি না আমরা। এখানে যে তিনটা মাছ শুরুতে দেখছিলেন এই তিনটাই পরার মাছ ধরতে পারেনি ওরা, ওই তিনটাই। এখানে আর কোনো মাছ ধরাই যায়নি, পরে সুন্দর হয়ে গেছে গা। ওই তিনটা ওরা বিকাল দিকে ধরছিল, এই তিনটাই আছে।
তবে ওই কোনাতে মাছ ধরতে আগে ওই কোনায় এখন ধর।
যে সকালে ভালো থেকে না আজকের মতো ভিডিও অফ করলাম।